আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
তো ছুটে চলে আসলাম আপনাদের কাছে। তো শুরুতে পরিচয়টা যদি একটু দিতেন।
পরিচয় ভাই, ঈশ্বরদী থানা, পাবনা জেলা, ঢোলটির পাশেই বাড়ি। আমার নাম উজ্জ্বল।
আপনি তো একটা গাভী বিক্রি করতে যাচ্ছেন, টাকার প্রয়োজন মূলত।
হ্যাঁ, টাকার প্রয়োজন দেখতেছেন তো, প্র্যাকটিক্যালে দেখতেছেন দুইটা ছেলে, একটা বিক্রি করবো একটা রাখবো ভাই।
আচ্ছা আচ্ছা, বিক্রি করার কারণ কি?
ভাই টাকার খুবই দরকার, দেখতেছেন না বাড়ি ঘরে যে ইটি করবো।
আচ্ছা আচ্ছা, টাকার দরকার এই জন্য বিক্রি করতে চাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, একটা গাভী বিক্রি করতে চাচ্ছেন।
একটাই বিক্রি করবো ভাই, আর কিছু টাকা আছে ওইটা দিয়ে কাজ করবো, আর একটা রাখি দেবো। সব বেশি দিলি ভাই আর আর তো গরু বাছুর নাই ভাই, দুইটা গরুরই মালিক আমি, সত্য কথা যা তাই। দুইটা গরু একটা বিক্রি করবো, একটা রাখবো, আবার লালন পালন করি, আল্লাহ যদি বাঁচা বুচি রাখে ওই একটার তেন আবার হয়ে যাবে।
আচ্ছা, তো গাভীটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখান ভাই।
গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা আপনার সেই গাভীটা। তো গাভীটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে চার কেন
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী, দাঁতে চারটা।
চারটা।
কয় নাম্বার বাচ্চা দিছে?
ওই ভাই এটি প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা। এটাই তো বাচ্চাটা না?
হ্যাঁ হ্যাঁ, ষাঁড় বাচ্চা ভাই, এই দেখেন ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, এই দেখেন ষাঁড় বাচ্চা,
কি বাচ্চা এটার সাথে? সাথে ষাঁড় বাচ্চা। দর্শক বাচ্চাটা দেখতে পাচ্ছেন, বাচ্চাটা তো অনেক বড় সড় একটা বাচ্চা,
এটা বীজের ভাই, ওই ষাঁড় বাচ্চা, বিরাট বিরাট বাচ্চা ভাই,
খুবই ভালো একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
বীজ ভালো ভাই, বীজের বাচ্চা তো।
বাচ্চার বয়সটা কেমন?
আজ বিশ দিন ভাই,
বিশ দিন। গাভীটায় দুধ টুধ কেমন পাচ্ছেন?
দুই বেলা দিয়ে পাচ্ছি ভাই বাইশ, যে ভাই লিখ আমি বিশ লিটার ধরিয়ে দেবো,
দুই বেলায় বাইশ পাচ্ছেন, বিশ লিটার ধরে দেবেন।
বিশ ধরিয়ে দেবো।
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে,
হ্যাঁ দুই দিন থাকি লিবি ভাই, দুধের কোনো টাবাল নেই, আমার বুকে বলা আছে যে ভাই লিখ আসি দোয়া করে দেখে লিবি।
দুধ দহন করে দেখে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ ভাই, এ জিনিস বেচার জিনিস না ভাই, এ দেখেন এ জিনিস বেচার জিনিস না ভাই, খালি টাকার ঠেকার কারণে বেচতিস ভাই।
দর্শক দুধের উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছেন।
এ জিনিস দুটি সব করে পুষেছিলাম, আর একটা আছে ভাই, এই একটা ব্যাগ বিক্রি করবো আর একটা রাখবো ভাই, টাকার দরকার বুঝছেন।
টাকার দরকার এই জন্য বিক্রি করতে যাচ্ছেন।
হ্যাঁ
দামটা কেমন রাখছেন এটার?
দাঁতে দাম চাচ্ছি ভাই দুই লাখ পঁয়ষট্টি, পঁয়ষট্টি।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আলোচনা সাপেক্ষে নিতে পারবে,
আলোক আলোচনার সাথে কিছু কম আছে ভাই,
আলোচনা সাপেক্ষে কিছুটা কম করা যাবে, খুব একটা বেশি না।
কম আছে। হ্যাঁ আর দেখতেছেন না দুধের ভ্যাল গুলা কি, দুধের রক গুলা, আর দোয়া দিলে একদম সিটি হয়ে যায়, উলানে কোনো গোছ নেই। আরে দেখেন, এ দেখেন উলানটা দেখবেন যে পিসাবের ধারায় উঠে যায় বুঝছেন, উলানটা এখনো কত লুজ দেখছেন না। জাতের গরু ভাই, এ খুব জাত মানে ভালো ভাই। দাঁতে চারটা,
মাশাআল্লাহ, মাজাটাও তো খুব ভালো আসছে
হ্যাঁ দেখেন গলাটা চিকন, মাজাটা উষার। যে ভাই লিখ গরু আগে চিনতে হবে, খালি গরু মোটা তাজা হলে হবে না, গরু জাতে মানে কি জাত, খালি গোয়ে গোছ থাকলে হবে না। দেখেন জাত, যেখানে ধরবেন চামড়াটা এক হাত বলবি, এক হাত বলবি, যেখানে ধরবেন এক হাত বলবি চামড়া।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন। দামটা রাখছেন দুই লক্ষ।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার ভাই।
একটু হাঁটান দেখাই দর্শকদেরকে, একটু হাঁটিয়ে দেখাই দর্শকদেরকে।
হ্যাঁ দেখাচ্ছে ভাই, ল্যাংড়া ল্যাংড়া চূড়া আছে নাকি দেখবে না ভাইরা, টাকা দিলে আমার কথায় তো নেবে না
দর্শক একটু হাঁটিয়ে দেখাচ্ছি আমরা আপনাদেরকে গাভীটা। মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন, খুবই ভালো। মাজা টাজা উলান পালান ঘুরিয়ে আনেন, উলান পালান খুবই ভালো। যদি কেউ গাভী সংগ্রহ করতে চান দেখতে পারেন, ভালোই গাভীটা, খারাপ না। মাজা টাজা উলান পালান খুবই ভালো। যেহেতু টাকার দরকার বিক্রি করতে চাচ্ছে। যোগাযোগটা কিভাবে করবে,
ভাই। যোগাযোগ ঢাকা থেকে আসলে ভাই বাসেও আসতে পারবে, ধরেন ট্রেনেও আসতে পারবে। আসলে ট্রেনে ঢাকা বাসে আসলে ধরেন দাসুরের মা যাবে, শনি ওই যে এই গাড়ি সুপার শনির, আর বাসে এটা এই ট্রেনে আসলে ওই ধরেন এসব ভাই আসলে যে ভাই আসুক মোবাইল করবি, যাই নিয়ে আসবো।
ঠিকানাটা যদি একটু বলতেন।
ঠিকানা ভাই ঈশ্বরদী থানা, পাবনা জেলা, ঝুলটির পাশেই বাড়ি ভাই আমার,
আচ্ছা, এসে দেখে শুনে নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, একটা গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে
এই দেখেন দাঁতেও চারখান দেখান, মুখ দিয়ে কইছি কি গল্প করেছি, দেখেন দাঁতটাও দেখা দিচ্ছি ভাই।
দেখান।
এই দেখেন, এই দেখেন চারটা দাঁত দেখছেন ভাই, চারটা চারটা।
হুম, দাঁতে চারটা। হুম, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।